নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকের এই খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামে তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভোলেনাথের আশীর্বাদে সুস্থ আছো। তোমাদের জানাতে চাই, শুধুমাত্র একজন মানুষ তোমার পাশে থাকবে, ও তোমার ভাগ্যের মেসিয়া হয়ে এসেছে। বাকিরা সবাই তোমার থেকে লাভবান হতে চাইবে, তোমার খারাপ চাবে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তোমার জন্য ফাঁদ পেতেছে। কিন্তু যদি তোমার জীবনে এমন একজন মানুষ থাকে যার নাম আমরা পরের ভিডিওতে বলবো, তুমি সব ধরনের তন্ত্রমন্ত্র থেকে বাঁচতে পারবে। এই মানুষটা তোমার ঢাল হয়ে তোমাকে সব সমস্যা থেকে রক্ষা করবে। এটা তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার প্রতিবেশী বা কাছের আত্মীয় হতে পারে। আজকের ভিডিওতে যখন তুমি তাদের নাম বলবে, কোথাও তোমার আনন্দ হবে, আবার কোথাও বড় দুঃখও লাগবে। কারণ কখনো কখনো আমরা তাদেরই বেশি পছন্দ করি যারা আমাদের অনেক প্রশংসা করে, কিন্তু আসলে আসল নিজেরা তারা নয় যারা অনেক প্রশংসার সেতুরে তোলে। আসল নিজেরা তারা যারা আমাদের দুর্বলতাগুলো আমাদের সামনে তুলে ধরে। তাই আজকের ভিডিওটা আপনাকে সেই মানুষটার পরিচয় করিয়ে দেবে যিনি কলিযুগের এই মায়ায় আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের মতো সারথি হবেন। আর এই সম্পর্ক আজ থেকে নয়, গত সাত জন্ম ধরে আপনার সঙ্গে জড়িয়ে আছে। এটা একজন পুরুষ নাকি একজন নারী সেটা আপনি ভিডিওটা শেষ না করে বুঝতে পারবেন না, কিন্তু শুনে অবাক হবেন। আমরা কার সঙ্গে মিশি, কার সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে, আর কারা আমাদের সঙ্গে এই জীবনের দৌড়ে এগিয়ে চলে, আর কারা পিছিয়ে পড়ে, এই সব গ্রহ নক্ষত্রের খেলাটা কি এবং সত্যিটাও কি। আজকের ভিডিওতে আমরা বলবো কোন গ্রহ শক্তিশালী হলে কেমন ধরনের মানুষ আপনার সঙ্গে কেমন আচরণ করে, কেমন মানুষ আপনার সঙ্গে জুড়ে যায়, কি আপনাকে পছন্দ করে, কারা দেখে আপনার রাগ হয়, সবকিছু কিভাবে ঘটে। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি এক কথা বুঝতে পারবেন, আপনার জীবনে কে আসল এবং কে শুধু আসল হওয়ার ভান করছে। তাই আপনার ভালো ভবিষ্যতের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু সেই অনেক মানুষের মধ্যে কেউ নিজেকে খুঁজে পাওয়া মানে খড়ের গুঁড়োর মধ্যে সুই খোঁজা মতো। তাই আজকের ভিডিওটা তোমাকে সঠিক পথ দেখাবে। গুরুজি আজকের ভিডিওটা বানাতে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছেন, আর এই ভিডিওটাই তোমাকে রাস্তা দেখাবে, কারণ তোমার তো বারবার ঠকানো হয়েছে। তুমি এতটাই একা পড়ে গেছো, মানুষ তোমাকে এতবার ব্যবহার করেছে যে এখন কাউকে বিশ্বাস করার আগে দশবার ভাবো। মনে হয় কেউ মিথ্যেবাদী বা গদ্দার হয়ে যাবে, কেউ তোমার কথা অন্য কারো কাছে না পৌঁছে দেবে। কিন্তু এখন আর ভয় পাওয়ার দরকার নেই, কারণ তোমার গুরুজি নিজেই এসে গেলেন তোমাদের পথ দেখাতে আর তোমাদের বুঝিয়ে দেবেন কে তোমার নিজের, কে তোমার ভাগ্যের মসিহা। আর সবাই তোমাকে ছেড়ে যাবে, কিন্তু একজন মানুষ আছে যিনি তোমাকে সাত জন্মেও ছাড়বেন না। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো, এক একটা কথা ভালো করে বুঝে নাও। সবচেয়ে আগে যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হও, তাহলে এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সৎ মন থেকে রাধে রাধে লিখো। এটা তোমার জন্য খুব বড় কাজ হবে।
জ্যোতিষ ও শাস্ত্র অনুযায়ী যদি বলা যায়, তোমার জীবনে যারা আছে আসে, ভালো হোক বা খারাপ হোক, এটা গ্রহের গমনাগমনের ফলাফল। তোমার জীবনে যখন ভালো মানুষ আসবে, তখন তোমার কুণ্ডলিতে বৃহস্পতি আর শুক্র দুটোই শক্তিশালী থাকবে। যাদের কুণ্ডলিতে বৃহস্পতি আর শুক্র শক্তিশালী থাকে, তাদের চারপাশের সম্পর্কগুলো ভালো হয়। তারা এমন মানুষদের সঙ্গে পরিচিত হয় যারা তাদের পাশে থাকে, আর সেই সব মানুষের মধ্যে কেউ একজন থাকে যে জীবনভর সঙ্গ দিয়ে যায়। তোমার জীবনে ভালো সম্পর্ক আর বিশ্বাসযোগ্য মানুষ তখনই আসে যখন তোমার গুরুগ্রহ অর্থাৎ বৃহস্পতি আর শুক্র গ্রহ শক্তিশালী থাকে। কখনো কখনো গুরু আর চাঁদ যখন ভালো মিল হয়, তখন আপনার জীবনে এমন একজন মানুষ আসে যিনি আপনাকে প্রতিটি সমস্যার থেকে রক্ষা করেন, আপনার দুর্ভাগ্যকে ভাগ্যে পরিণত করে দেন। যখন এই মানুষটা তার ইতিবাচক শক্তি নিয়ে আপনার জীবনে প্রবেশ করে, সেটা হয়তো স্ত্রী হিসেবে, হয়তো বন্ধু হিসেবে, অথবা কোনো পরিচিত আত্মীয় হিসেবে, তখন তার উপস্থিতিতে আপনার কুণ্ডলিতে থাকা রাহু আর শনি যারা বারবার নেতিবাচক ফল দিচ্ছিল, তারাও ভালো হয়ে যায়, কারণ এই মানুষের মধ্যে একটা ইতিবাচক শক্তি থাকে ঘটে। আর এমনটা তখনই হয় যখন তোমার কুণ্ডলিতে গুরু, চন্দ্র আর শুক্র এই তিন গ্রহের শক্তি থাকে এবং এমন যোগ তৈরি হয়ে যায়। গুরু তোমাকে বলতে এসেছে যে তোমার রাশিতে একটা অসাধারণ মিলন ঘটেছে। সম্প্রতি গুরু শক্তিশালী, চন্দ্র শক্তিশালী আর শুক্র দৃঢ় দেখাচ্ছে। মানে এটা সবচেয়ে ভালো সময় যখন তুমি সেই মানুষটাকে চিনতে পারবে যিনি অনেক খারাপ মানুষের মধ্যে একমাত্র ভালো তোমার জীবনে বেঁচে আছেন। যদি তুমি তার নাম জানতে পারো আর তার সঙ্গে সম্পর্ক করে তোলো, তাহলে তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। কিন্তু যদি তুমি অহংকার দেখাও, তাহলে মানুষের কথায় কানাও নি, এতে তুমি দুর্বল হয়ে পড়লে আর সম্পর্ক ছিন্ন করে দিলে বুঝে নাও সব কিছু মাটিতে মিশে যাবে। আজকের ভিডিওটা শুধু সেই মানুষরাই দেখতে পারবে যাদের জীবনের সামনে কিছু ভালো ঘটতে যাচ্ছে। যদি তুমি এই ভিডিওটা দেখছো, তাহলে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে ঈশ্বরের এই বার্তাকে উপেক্ষা করবে আর নিজের হাতেই নিজের নতুন জীবন ডুবিয়ে ফেলবে। একটা কথা মাথায় রাখো, এই দুনিয়ায় যেই মানুষ তোমার নিজের হবে সে কখনো তোমার পেছনে কুৎসা করবে না। ভালো মানুষ হলো সেই যে তোমাকে সবার সামনে সম্মান দেবে, সাপোর্ট করবে।
মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। অনেকবার এমন হয় যে আমরা যত ভালো কাজই করি না কেন, একবার ভুল করলে মানুষ আমাদের কলঙ্কিত পারে। ধরুন আপনি অনেক ভালো মানুষ, কিন্তু কোনো মেয়ে বা ছেলে আপনাকে ভুলভাবে কথা বলছে, তখন মানুষ ভাববে আপনি ওদের মতোই, যদিও আপনার কোনো দোষ নেই। তারা হয়তো আপনার কাছ থেকে কোনো তথ্য নিতে চাইছিল, কিন্তু মানুষ সবসময় খুঁত খুঁজে পেতে ভালোবাসে। কিন্তু যে মানুষ আপনার নিজের, যে আপনাকে ভালো করে জানে, সে সেটা বুঝতে পারে। আপনার সংস্কার কি, আপনি কোন মাটির তৈরি, আপনার লালন পালন কেমন হয়েছে, সে এইসব ভালোই জানে। তারপর আপনি মন্দিরে গেলেও সে আপনাকে বিশ্বাস করা বন্ধ করবে না, কারণ সে জানে এমন জায়গায় গেলেও আপনি আপনার সংস্কারের সাথে কোনো আপোষ করবেন না। জীবনে আপনাকে এমন একজন মানুষের দরকার যিনি জীবনের শেষ পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। সবাই আপনাকে ছেড়ে গেলেও সে কখন আপনার পাশে থাকবে। যদি আপনি তাকে চিনতে চান, তাহলে সবচেয়ে সহজ উপায় হল, যখন মানুষ আপনার বিরোধী হলে তো খেয়াল রাখতে হয় কে তোমার পাশে আছে।
এই জীবনের যাত্রায় সবসময় ওঠা পড়া চলে। কখনো তোমাকে প্রমোশন মেলে, কখনো চাকরি চলে যায় হাতছাড়া, কখনো ব্যবসায় ভালো লাভ হয়, আবার এমন সময় আসে যে ব্যবসা বন্ধ করতেই হয়। জীবনে প্রতিটি মানুষের ওঠানামা থাকে। আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন সবাই আমাদের সাথে থাকতে চায়, কেউ কেউ আমাদের সাথে কথা বলতে চায়, সবাই আমাদের প্রশংসা করে। কিন্তু যখন জীবন একটু ডিপ্রেশন আসে, সমস্যা আসে, তখনই প্রকৃত মানুষরা বোঝা যায়। লোকে তোমাকে ছেড়ে চলে যায়, তুমি একা কান্নাকাটি করো, তোমার আশেপাশে কেউ তোমাকে সমর্থন দেয় না। তখন তোমাকে সাহায্য করতে আসে এক মানুষ, আর সেই মানুষটাই যেই সবাই তোমাকে ছেড়ে গেছে, তবুও সে তোমার সাথে আছে। এই মানুষটার নাম ভিডিওর পরের অংশে জানাবো। যদি এখনও ভিডিওটা দেখো, একটু সময় বের করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ গুরুজি তোমার গ্রহ পরিবর্তন দেখে বুঝে গেছেন যে তোমার আশেপাশে নিজের থেকে বেশি সম্পর্কগুলোর মাঝে প্রতারণা লুকিয়ে আছে। তুমি নিজেও বুঝতে পেরে গেছো যে কেউ সত্যি নিজের নয়। তুমি নিজের থেকে বেশি অপরজনদের উপর ভরসা করতে শুরু করেছ, কারণ তুমি সব রিলেটিভদের ভালোইভাবে বুঝে গেছো, সবাই কি করছে সেটা মেপে ফেলেছ আর বুঝে গেছো কেউ আসলে নিজের নয়। সবাই বা তো টাকার লোভে পাশে থাকে বা কোনো না কোনো স্বার্থ আমার সঙ্গে জড়িত থাকে। যখন তাদের উদ্দেশ্য পূরণ হয় তখন কেউ আমার সঙ্গে কথা বলে না, কেউ আমার দিকে খেয়ালও দেয় না। কিন্তু একজন মানুষ থাকে যাকে যত বড় ঝড় আসুক সে তোমার সঙ্গে টিকে থাকবে। তার নাম তুমি ভিডিওতে দেখবে। ততক্ষণ পর্যন্ত আরেকটু মন দিয়ে শোনো।
কিছু মানুষ থাকে যারা লাভ বা ক্ষতি দেখে আমাদের সম্পর্ক চালায় না, তারা আমাদের সাথে সম্পর্ক রাখে কোনো শর্ত ছাড়াই বিশ্বাস করে। জীবনে ছোট ছোট সমস্যায় যখন তোমার মন খারাপ হয় তারা তোমার পাশে থাকে। যখন তুমি পড়ে যাও তারা তোমাকে তুলে ধরে, আর যখন তুমি জিতো তারা কখনো তোমাকে হীনমন্যতায় পড়তে দেয় না বা তোমার প্রতি ঈর্ষান্বিত হয় না। তোমার আশেপাশে অনেকেই থাকবে যারা তোমার সাফল্যে খুশি হওয়ার অভিনয় করবে, কিন্তু ভালোবাসার দেওয়া মিষ্টিও তারা ফেলে দেবে। কিন্তু একজন এমন মানুষ যে তোমার সাফল্যকে নিজের সাফল্য মনে করে, যার মধ্যে আনন্দে নাচার জোশ থাকে, জীবনের সব কিছু সে উপভোগ করছে, এর মানে হলো সেই মানুষটাই তোমার জীবন সাজিয়ে তুলবে, তোমার পাশে থাকবে। শেষ পর্যন্ত ও কে হতে পারে, সেটা তোমার সৎ বন্ধু হতে পারে। কারণ এই পৃথিবীতে আমাদের সব সম্পর্ক তো আগে থেকেই তৈরি। সেটা মা মামির সম্পর্ক হোক, চাচা চাচির সম্পর্ক হোক, মা বাবার সম্পর্ক হোক, দাদা দাদি বা নানা নানির সম্পর্ক হোক, কিন্তু বন্ধুত্ব একটা এমন সম্পর্ক যা আমরা নিজেই গড়ে তুলি। যে এই মানুষটা আমার বন্ধু হবে সেটা আমরা নিজে বেছে নিই। আমার বন্ধু হবে ও আমার শত্রু হবে। তো তোমার যে বন্ধু আছে, যাদের সাথে তুমি সেই সব কথা বলো যা তুমি নিজের বাড়িতেও বলতে পারো না, তাই তোমার জীবনে এমন একটা বন্ধু থাকতে পারে যে সব সময় তোমার পাশে থাকবে, বা হতে পারে তোমার জীবন সঙ্গী। কারণ যেখানে বন্ধু সাহায্য করতে পারে না সেখানে জীবন সঙ্গী সাহায্য করে।
যিনি প্রতিটি কষ্টে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, সেটা ধর্মসঙ্গিনী হোক বা ধর্মসঙ্গী। কিন্তু একটা কথা নিশ্চিত, যেমন সাবিত্রী যমরাজ থেকে তার স্বামীকে মৃত্যুর জাল থেকে বাঁচিয়ে এনেছিল, ঠিক তেমনি তোমার স্ত্রীও সেই মানুষ হতে পারে। অথবা তারপর আপনার গুরু, যিনি আপনাকে পথ দেখান, সঙ্গে সঙ্গে আপনার অফিসে কাজ করা কেউ বা অনেক বছর ধরে সম্পর্কিত কেউ। আজ যখন আপনি তার নাম জানবেন, তখন এই পৃথিবীতে কারো ওপর বিশ্বাস রাখা কঠিন মনে হবে, কিন্তু এই মানুষটার ওপর আপনি নিজের প্রাণের থেকেও বেশি বিশ্বাস রাখবেন, কারণ এই মানুষটাই তো আপনাকে নিজের সব কিছু মনে করেছে। কিন্তু প্রশ্ন উঠছে, আপনি কি কখনোই মানুষটার কদর করেছেন? কারণ সাধারণত যেটা খুব সহজে পাই, মানুষ তার কদর করে না। এমন মানুষদের আমরা প্রায়ই হালকা করে নিই, কারণ এগুলো খুবই বিরল ব্যাপার। কেউ আপনার প্রশংসা করছে না, বারবার আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে, ভুল কাজ করতে বারবার থামাচ্ছে, আপনার খারাপ করার সময় ডাঁটছে, তাহলে এমন মানুষকে আপনি কেন পছন্দ করবেন? আপনি তো ওদের থেকে দূরে থাকতে পছন্দ করবেন, কারণ সাধারণত আপনি মিষ্টি কথা বলার, নিজের প্রশংসা করার, আপনার বর্ধন করার মানুষগুলোকেই বেশি পছন্দ করেন। এমন অবস্থায় আপনি এই সব মানুষের কদর করেন না, আর তারা আপনার থেকে দূরে সরে যায়। আপনি সব সময় সম্পর্কগুলোকে শব্দ দিয়ে বোঝেন। যদি কেউ আমার সাথে মিষ্টি কথা বলে, তাহলে সে আমার নিজের।
আর যদি কড়া কথা বলে, তাহলে তো এখন তোমার সাথে আমার সম্পর্ক শেষ। কিন্তু আসলে যারা নিজেদের, তারা আমাদের সাথে মিষ্টি কথাও বলে, আর দরকার পড়লে তিক্ত কথায় ডাটাও দেয়। আর আমাদের দায়িত্ব হয় তাদের কথা মেনে নেওয়া এবং বুঝতে চেষ্টা করা যে তারা যা বলছে সেটা আমাদের ভালোর জন্য বলছে। তাই তোমারও এমন একজন মানুষের কথা জানা উচিত যে তোমার নিজের। তার নাম আগামী ভিডিওতেই বলবো। খুব মনোযোগ দিয়ে শুনতে, কারণ এমন মানুষের সাথে থাকলে তোমার নেতিবাচক শক্তি নিজে থেকেই কমে যাবে। যে মানুষ ডিপ্রেশনে থাকে, যে মানুষ একা একা থাকে, যে সবসময় চারপাশের খারাপ কথা করে, সে মানুষ ক্লান্ত হয়ে পড়ে, হার মানে, তার সাপোর্ট দরকার হয়। আর এমন একজন মানুষ যে তার জীবনে এসে তার সব নেতিবাচক শক্তি মুছে ফেলে, তার সঙ্গ তোমার চিন্তা পরিষ্কার করে আর তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। সেই মানুষের কারণে তোমার জীবনে স্থিরতা আসে, তোমার আত্মবিশ্বাস বেড়ে যায়। আর যখনই সে তোমার সঙ্গে থাকে, তুমি কিছু করার ইচ্ছা আর শক্তি নিজের ভেতর জাগ্রত করে ফেলি। মাঝে মাঝে এমন হয় যে, ভাই তুমি আমার পাশে আছিস, এখন আর ভয় পাওয়ার কিছু নেই, এখন আমি সবই করব, শত্রুর সামনে দাঁড়িয়ে থাকুক। কিন্তু এই মানুষের প্রেরণা তোমাকে মনোবল দেবে, তোমার মধ্যে জেতার সাহস তৈরি করবে। জীবনে অনেকবার যে ভাগ্য বদলেছে সেটা অজান্তে হয়নি, বরং এটা হয়েছে কারণ কিছু বিশ্বাসযোগ্য মানুষ তোমার সাথে আছেন, আর তাদের নাম আমরা এখন বলবো।
খুব মন দিয়ে কথা শুনে নিও। গুরুজি আজকের ভিডিওটা শুধু তোমার জন্য তৈরি করছি। প্রথমেই তোমার বন্ধুর নাম বলছি, তোমার জিগরি বন্ধু যে এখনও তোমার সঙ্গে আছে, আর তার নাম ইংরেজির এস দিয়ে শুরু হয়। এস মানে কুম্ভ রাশি। তোমার জীবনে কুম্ভ রাশির একজন বন্ধু আছে যিনি তোমার অন্য বন্ধুদের থেকে একদম আলাদা। সে জীবনের প্রতিটি দিকেই তোমার পাশে থাকবে। তোমার ব্যক্তিগত সব রাজও তাকে বলতে পারো, গোপন কথাও শেয়ার করতে পারো, তার পরামর্শও নিতে পারো, এমনকি তার পরামর্শে টাকা বিনিয়োগ করতেও পারো, কারণ তার গ্রহ নক্ষত্র আর তোমার কুণ্ডলীর বৃহস্পতি, শুক্র আর চন্দ্র একদম মিলছে, পুরোপুরি ব্যালেন্স। এর মাধ্যমে তোমার উন্নতি হবে, এর সঙ্গে থাকার ফলে তোমার কাজ হবে। এখন কথা হচ্ছে কাছের আত্মীয়দের নিয়ে, যাদের মধ্যে থেকে তোমাকে একজনকে বাছাই করতে হবে। সেটা হতে পারে তোমার স্ত্রী, স্বামী, বাবা, মা, গুরু, ভাই, বোন বা কেউ তোমার খুব কাছের আত্মীয়। কিন্তু তার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হবে। আর নামের যে কোনো আত্মীয় তুমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, কারণ এই আত্মীয় তোমাকে সব ধরনের সমস্যা থেকে রক্ষা করবে। এই আত্মীয়ই সেই সময় তোমার পাশে থাকবে যখন সবাই তোমাকে ছেড়ে চলে যাবে।
যতই সমস্যা আসুক, জীবন যতই কঠিন হোক, সবাই তোমার পাশে না থাকলেও এইটা তোমার সাথে কখনো ছাড়বে না। কারণ কিছু সম্পর্ক রক্তের হয়, কিন্তু রক্তের সম্পর্কের থেকেও বেশি গভীর হয়। তুমি খুব সাবধান থাকবে। আর নামও কি বিশেষ মানুষটা তোমার জীবনে দেবতার মতো। এটা এক দেবীও হতে পারে, অর্থাৎ নারীও হতে পারে। তোমাকে শুধু তাদের গুরুত্ব বুঝতে হবে। তুমি যদি তাদের কদর না করো, তাহলে তাদের ওই শৈল্য চলে যাবে, তখন তারা তোমার জীবনে ভাগ্য আনতে পারবে না। তোমাকে শুধু তাদের গুরুত্ব বুঝতে হবে। তুমি যদি তোমরা যদি তাদের কদর না করো, তবে তাদের ঐশ্বরিক শক্তি শেষ হয়ে যাবে। তখন তারা তোমাকে দুর্বল করে দেবে, তোমার জীবনে ভাগ্য আনতে পারবে না। কারণ প্রতিটা জিনিসে, প্রতিটি প্রতীকে, প্রতিটি চিহ্নে একটা জীবন্ত শক্তি থাকে। এটা শুধু জিনিস নয়, এটা তোমার কর্ম, তোমার বিশ্বাস আর তোমার ভাগ্যের প্রতিফলন। যখন তুমি কোনো কিছুকে সম্মান দাও, ভক্তি ভরে দেখো, তখন সেই জিনিস তোমার জন্য রক্ষার ঢাল হয়ে দাঁড়ায়। কিন্তু যখন তুমি তাকে অবহেলা করো, সম্মান ভুলে যাও, তখন সেই জিনিস নীরব হয়ে তোমার উপর প্রভাব ফেলে। দেখতে লাগে যেন কেউ অপমানিত দেবতা, যে আর কিছু বলে না। এ কারণেই কিছু মানুষের ঘরে সব কিছু থাকলেও মন শান্ত থাকে না। টাকা আছে কিন্তু সুখ নেই, সম্পর্ক আছে কিন্তু আপনতা নেই। কারণ তারা সেই শক্তির কদর করা বন্ধ করে দিয়েছে যা তাদের জীবনের সামঞ্জস্য বজায় রাখত। একবার ভাবো, তোমার ঘরে রাখা সেই পুরনো দীপকটা, সেই তুলসী গাছটা, মা লক্ষ্মীর ছবি, সেই ছোট্ট মন্দিরটা, তুমি কি কখনো সত্যি ভালো করে দেখেছ তাদের? তুমি কি কখনো তাদের হাত দিয়ে স্পর্শ করে বলেছ, ধন্যবাদ, তুমি আমার রক্ষা করছো? ঠিক এই মুহূর্তটাই যখন জিনিসগুলো জীবন্ত হয়ে ওঠে, যখন একটা সাধারণ জিনিস দাজ্জালের মতো শক্তিতে পরিণত হয়। কারণ শক্তি সবসময় সম্মানের মধ্য দিয়ে জাগে, আর যখন শক্তি জেগে ওঠে তখন ভাগ্য তোমার দরজায় টোকা দেয়।
কিন্তু যখন তুমি এগুলোকে অবহেলা করো, যখন তুমি ভাবো এটা তো শুধু জিনিসপত্র, তখন ধীরে ধীরে ওই জিনিসগুলো তাদের দীপ্তি হারাতে শুরু করে। যে ঐশ্বর্য ছিল, যা তোমার জীবনের পথ দেখাচ্ছিল, সেটা ম্লান হয়ে যায়। আর তারপর মানুষ নিজেই অনুভব করে যে ভাগ্য তার পাশে নেই। এখানে ভুল ভাগ্যের নয়, না তকদির নয়, ভুলটা তোমার নিজের। তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, কারণ তুমি ভুলে গেছো কে তোমার পাশে আছে। প্রতিটি ঘরে কিছু না কিছু পবিত্র জিনিস থাকে। কখনো সেটা তুলসী পাতার গাছ, কখনো কোনো পুরনো কয়েন, কখনো কোনো তাবিজ, কখনো কোনো ছবি, আর কখনো শুধু মায়ের প্রদীপ।